কলকাতা পুলিশের তরফ থেকে দুর্গাপুজো উপলক্ষে যে নির্দেশিকা জারি করা হয়েছে তা সঠিকভাবে মানা হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে সশরীরে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা। প্রথমে তিনি যান চেতলা অগ্রণী ক্লাবের পূজা মণ্ডপে, এরপর সুরুচি সংঘ সহ আরও একাধিক জনপ্রিয় মণ্ডপে যান তিনি এবং পরিস্থিতির ওপর নজর রাখেন।
জেনারেল পাবলিকের জন্য দুর্গাপূজার একটা অ্যাপ কলকাতা পুলিশ তৈরি করেছে। এই অ্যাপটা আমরা দু একদিন পরে লঞ্চ করব, সেটা এক্স্যাক্ট লঞ্চ ডেট আমরা বলে দেব। ওই অ্যাপে বিভিন্ন রকম ইউজার ফ্রেন্ডলি ফিচার্স আছে। একটা জায়গায় যদি যেতে হয় তো পূজা প্যান্ডেলে কোথায় থেকে এন্ট্রি হবে, কোথায় থেকে এক্সিট হবে, আশেপাশে কোন কোন পূজা অ্যাভেলেবল আছে, এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, হেল্পলাইন, বিভিন্ন রকম ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। আমরা আশা করব এই অ্যাপটা জেনারেল পাবলিকের খুব খুব কাজে লাগবে। ট্যাংরাতে যে ইস্যু হয়েছে সেটা আমাদের নলেজে আছে অ্যান্ড অলরেডি 6 জন অ্যারেস্ট হয়ে গেছে ওটাতে। অ্যান্ড গুলশান কলোনি আর ইকবালপুরে যে ঘটনা আপনারা বললেন সেটা ডিটেলস আমার পক্ষে এই মুহূর্তে বলা উচিত হবে না, because police ওর উপর কাজ করছে। আমরা আশা করছি ওটাতে দুটোতেই রেজাল্ট হবে।